আসসালামু আলাইকুম সবাইকে। HSC 25 তোমাদের খুবই ক্রাঞ্চ পিরিয়ড চলতেছে। ক্রাঞ্চ পিরিয়ড কি জানো? যেই পিরিয়ডে নির্ধারণ হয়ে যায় যে তোমরা কি ভেঙে যাওয়া নাকি টিকে যাওয়া, এরকম একটা সময়। অর্থাৎ এর থেকে বেশি চাপ হয়তো HSC পরীক্ষার আগে আর আসবে না। এই মুহূর্তটা সবচেয়ে বেশি চাপের মুহূর্ত। কেন আমি তোমাকে বলি, কারণ এই মুহূর্তে তোমাদের অনেকের আসলে সিলেবাসই শেষ হয় নাই, তার উপরে অনেকের আবার সিলেবাস মোটামুটি আকারে শেষ হয়েছে, কিন্তু রিভিশন কিভাবে দিব তোমরা কুল কিনারা পাচ্ছ না। আবার অনেকের সিলেবাস খুব ভালো মতো শেষ হয়েছে, কিন্তু রিভিশনে ভুল করার কারণে তোমাদের A+ miss যাবে, আমি লিখে দিতে পারি। অর্থাৎ এই 2 মাসে অনেকে নিজেদের A+ নিশ্চিত করবে, আর এই 2 মাসেই অনেকেই নিজেদের A+ না পাওয়াটাও নিশ্চিত করবে। কি কি ভুল হতে পারে, কিভাবে সমস্যা হতে পারে এবং কিভাবে আমরা সিলেবাস শেষ করার পাশাপাশি রিভিশন করতে পারি, সব কিছু নিয়ে আজকের এই ছোট ভিডিওতে আলোচনা হবে। আমি আকিব আহমেদ Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। প্রথম আজকে তোমাদের একটা কনসেপ্ট সম্পর্কে আমি ধারণা দিই, সেটা হচ্ছে প্যারালেল পড়াশোনা। ভাইয়া সমান্তরাল পড়াশোনা, সমান্তরাল সার্কিট তো পড়ছো, সমান্তরাল পড়াশোনা কি জিনিস ভাইয়া এটা একটু বুঝায় বলেন। বুঝায় বলতেছি, প্যারালেল পড়াশোনা হচ্ছে ভাইয়া তোমার এই মুহূর্তে সিলেবাস শেষ হয় নাই তাদের জন্য এই ভিডিও, যাদের সিলেবাস শেষ হয়েছে তাদের তো হয়েছে, তাদের জন্য আমি পরের পয়েন্টগুলো বলবো। তো প্রথম কাজ হচ্ছে তোমাকে তো সিলেবাস শেষ করতে হবে, but at the same time তোমাকে এটাও মনে রাখতে হবে যে ভাই জীবনে তো সিলেবাস শেষ হবে না, সিলেবাস কিন্তু জীবনে শেষ হয় না। তুমি একজন টপারকে আস করবা, বলবে যে ভাই শেষ হয়নি, এখনো বাকি আছে। একদম ব্যাক বেঞ্চারকে আস করবা, সে বলবে শেষ হয়নি। তাহলে সিলেবাস কেন শেষ হয় না? কারণ সব কিছু তুমি কোনোদিন পড়ে ফেলতে পারবা না, এটা পসিবল না। তোমাকে যতদূর সম্ভব ততদূর পড়তে হবে, ঠিক আছে? বাট তুমি কোনো চ্যাপ্টার স্কিপ করতে পারবা না, এটা হচ্ছে প্রথম শর্ত। যে ভাই আমি ওই অধ্যায় পড়িই নাই, পড়বই না, এটা তুমি করতে পারবা না। তোমাকে সব অধ্যায় পড়তে হবে। হ্যাঁ, তোমার বিভিন্ন অধ্যায়ের দুর্বলতা থাকতে পারে, যে ভাই ঠিক আছে আমি স্থিতিবিদ্যা গতিবিদ্যা ম্যাথের সেকেন্ড পেপারের কম পারি, হ্যাঁ হয়তো আমি ইন্টিগ্রেশন একটু দুর্বল, হয়তো আমি জৈব যৌগে একটু দুর্বল, আমি হয়তো সেমিকন্ডাক্টর একটু দুর্বল হতে পারে, বাট আমি সেমিকন্ডাক্টর পড়িই নাই, ধরা খাওয়া HSC-তে বড় ধরনের A+ পাওয়া সম্ভব না, কোনো কিছু না, মানে একটা চ্যাপ্টার পুরো বাদ দিয়ে A+ পাওয়া খুব ডিফিকাল্ট, পুরো বাদ দিয়ে। MCQ আসবে, সিকিউ এর মধ্যে দেখবে যে ক খতে চলে আসছে ওই কোশ্চেন, এবং তুমি একটা মেন্টাল প্রেশার থাকবা যে হ্যাঁ ওই চ্যাপ্টার তো পড়িই নাই, তাহলে এখান আর কিছু তুমি স্কিপই করতে পারবে না। সুতরাং তোমাকে সব পড়তে হবে, বাট বুঝে বুঝে পড়তে হবে। তো সেই জন্য তুমি কি করতে পারো যে এই যে তোমার কি বলে প্যারালাল পড়াশোনা বলতে আমি এটা বোঝাচ্ছি যে যেগুলো শেষ হয় নাই যেগুলা, সেই অধ্যায়গুলা থেকে জাস্ট হচ্ছে গিয়ে টেস্ট পেপার সলভ করবা। Just test paper. ভাইয়া টেস্ট পেপার তো সলভ কীভাবে করবো, আমি তো ওই চ্যাপ্টারে কিছু বুঝি না বেসিক।
আমাদের ক্যাপস্টোন প্রোগ্রামের সাথে টেস্ট পেপার সলভিং এর ক্লাস আমরা দিয়ে দিচ্ছি ফ্রি। এছাড়াও আমাদের টেস্ট পেপার সলভিং আলাদা কোর্স আছে, সেটাও নিতে পারো, তোমার ইচ্ছা যেটা নিবা। ক্যাপস্টোনের দাম একটু বেশি, টেস্ট পেপারের দাম কম, that's it. Test paper ক্যাপস্টোনের সাথে ফ্রি, বাট টেস্ট পেপারের সাথে ক্যাপস্টোন ফ্রি না আর কি। আচ্ছা, তো টেস্ট পেপার সলভিং ক্লাসগুলোতে আমরা বেসিকও হালকা পড়াইছি, টেস্ট পেপারও সলভ করাইছি। হালকা বেসিক টেস্ট পেপার সলভ, হালকা বেসিক টেস্ট পেপার সলভ। একটু আগে যেমন আমি হচ্ছে স্থিতিবিদ্যার ক্লাস নিলাম, এখানে আমি তোমাদেরকে মাত্র 3 টাইপের অঙ্ক দেখাইছি, ক, খ এবং গ এর জন্য, আর এক টাইপের অঙ্ক দেখাইছি ক এর জন্য। বাস, স্থিতিবিদ্যা শেষ। 1 থেকে 1.25 ঘন্টার ক্লাসে স্থিতিবিদ্যা শেষ। এখন এই ক্লাস কার জন্য ভাই? যে আগে থেকে স্থিতিবিদ্যা পারে সে হচ্ছে জাস্ট টেস্ট পেপার সলভিং এর জন্য করবে, প্র্যাকটিসের জন্য করবে। যার আগে থেকে স্থিতিবিদ্যা ধরাই হয় নাই সে করবে তার জীবন বাঁচানোর জন্য, তার জাস্ট ফরজ আদায় করার জন্য। যেমন আমরা ফরজ নামাজ আদায় করি না, যে হ্যাঁ 5:30 বেজে গেছে, 6টায় আজান দিয়ে দিবে, সময় নাই, তাড়াতাড়ি করে জাস্ট ফরজ নামাজটা পড়ে ফেলি, ঠিক আছে? এরকম করি না আমরা, বলো? তোমার জন্য এখন এরকম অবস্থা যে যার স্থিতিবিদ্যা ধরাই হয় নাই, গতিবিদ্যা ধরা হয়নি, জাস্ট গতিবিদ্যার জাস্ট টেস্ট পেপারটা সলভ কর ভাই, ঠিক আছে? তো প্যারালাল পড়াশোনা বলতে আমি এটা বোঝাচ্ছি যে যেগুলো শেষ হয় নাই সেগুলো টেস্ট পেপার সলভ করতে থাকবা, এট the same time যেগুলো শেষ হয়েছে সেগুলো রিভাইজও দিতে থাকবা, ঠিক আছে? যেগুলো শেষ হয়েছে সেগুলো আমরা কি করব, সেগুলোর জন্য আমরা রিভাইজ চালু করে দিব। অর্থাৎ তুমি যদি আশায় থাকো যে ভাই যেগুলো শেষ হয় নাই সেগুলো টেস্ট পেপারগুলো আগে সলভ করি তারপরে আমি রিভিশনে যাই, না, জীবনও শেষ হবে না তোমার। সুতরাং একসাথে, এখন একসাথে আগাইতে হবে। আর ভাই বিশ্বাস করো, তোমার যদি এখনও এসে সিলেবাস শেষ না হয়, HSC পরীক্ষা 2 মাস পেছানোর পরেও তোমার যদি সিলেবাস শেষ না হয়ে থাকে, তার মানে তুমি এতদিন ফাঁকিবাজি করছো, এটা করা সত্য কথা। যতই আমি তোমাকে মানে আদর করে ভালোবেসে বুঝাই না কেন, তুমি ফাঁকিবাজি করছো ভাই। যেহেতু ফাঁকিবাজি করছো, নেক্সট 2 মাস তোমাকে জান জীবন যৌবন দিয়ে পড়তে হবে। এখন যদি ফাঁকিবাজি করো বিপদ। সুতরাং কষ্ট হবে ভাই, বাট পড়তে হবে। আসো নেক্সট। তাহলে এই যেটা বললাম যে টেস্ট পেপার সলভিং, এবার একটু আসি যে টেস্ট পেপার কিভাবে সলভ করা উচিত ভাই। টেস্ট পেপার অ্যাটলিস্ট 2, ম্যাক্সিমাম 3 রাউন্ডে শেষ করা উচিত। রাউন্ড মানে কি ভাই? প্রথম রাউন্ডে হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক সিকিউ, চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ শেষ করা উচিত, চ্যাপ্টার ওয়াইজ ধীরে ধীরে। এবং আরও গভীরে গেলে চ্যাপ্টারের ভেতরেও কনসেপ্ট বুঝে বুঝে সিকিউ, কনসেপ্ট বুঝে বুঝে এমসিকিউ সলভ করা উচিত। নেক্সট রাউন্ডে তোমাকে করা উচিত হচ্ছে পেপার ভিত্তিক, অর্থাৎ ফার্স্ট পেপার ধরবা সকালবেলা, সন্ধ্যার মধ্যে ফার্স্ট পেপারের সিকিউ এমসিকিউ সব শেষ, ডান। তো এখন যার সিলেবাস শেষ হয় নাই সে হচ্ছে 1 নম্বর পদ্ধতি ফলো করবে, যার সিলেবাস শেষ হয়েছে 2 নম্বর পদ্ধতি থেকে শুরু করবে, পেপার ভিত্তিক সিকিউ এমসিকিউ রিভাইজ দিবে সে টেস্ট পেপার থেকে। যার দুটোই শেষ হয়েছে সে একদিনে ফুল একটা ফার্স্ট এবং সেকেন্ড পেপার শেষ করবে, সিকিউ এবং এমসিকিউ। আচ্ছা, শেষ করা মানে কি ভাই? প্রত্যেকটা ম্যাথ করব? মোটেই না। সবগুলো ম্যাথ করলে জীবনে শেষ হবে একদিনে? জীবনে শেষ হবে না। তুমি টেস্ট পেপার, তাহলে তোমার যেহেতু সিলেবাস শেষ, তুমি টেস্ট পেপার থেকে সেই সেই জিনিসগুলো করবা যেগুলো কঠিন, যেগুলো বারবার আসছে, যেগুলো বুঝতেছি না। 3 ধরনের জিনিস, কঠিন, বারবার আসছে, বুঝতেছি না, এছাড়া বাকিগুলা ডান, ঠিক আছে? ওকে, এবার আসি 3।
বারবার রিভাইজ করা। আমাদের একটা খুবই বাজে স্বভাব আছে, আমরা মনে করি যে ওকে আমার সিলেবাস শেষ, নেক্সট 2 মাস আমার সামনে আছে, এই 2 মাসে আমি টোটাল সিলেবাসটা ধীরে ধীরে রিল্যাক্স রিল্যাক্সে আস্তে আস্তে খুবই আন্তরিকতার সাথে গভীরভাবে হ্যাঁ আমি পড়ে পড়ে শেষ করব, একবার রিভাইজ দিব, পরের বার পরীক্ষার খাতায় লিখবো। তুমি যদি এই চিন্তা ভাবনা করে থাকো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কে মারা গেছে? তোমার A+ পাওয়ার সম্ভাবনা মারা গেছে। মানে কি ভাই, কি বললেন এরকম ভাই বললেন কেন, এত রুট ভাই বললেন কেন? কারণ ভাই হিউম্যান ব্রেন এমন একটা জিনিস, এ যখন একটা জিনিস একবার দেখে তখন সে এটাকে ইম্পর্টেন্স দেয় না, যখন সে দুইবার দেখে তখন সে একটু ইম্পর্টেন্স দেয়, যখন সে তিনবার দেখে তখন আরও ইম্পর্টেন্স দেয়, যখন সে প্রতিদিন দেখে তখন সে এটাকে মনে করে এটা তো ফিক্সড, এটা আমার লাইফের একটা পার্মানেন্ট জিনিস, একে ইম্পর্টেন্স দিতে হবে। পড়ালেখাও সেম, তুমি একবার পড়ে যাবা, 2 মাস পরে HSC পরীক্ষা হলে বসবা, ব্রেন বলবে যে একে তো আমি চিনি না ভাই, একে আমি, তুমি বলবো যে এটা আমি পড়ছিলাম, একে দেখছিলাম, ব্রেন বলবো যে একবার দেখছি, আমি তো এত এত ইম্পর্টেন্স দিই নাই, সুতরাং সম্ভব না। সুতরাং বারবার রিভাইজ দিতে হবে ভাই। তোমার এই 2 মাসে টোটালি মিনিমাম 4বার রিভাইজ দেওয়া উচিত, 4বার মিনিমাম 4বার রিভাইজ দেওয়া উচিত। এবং এই 4বার রিভিশনের একটা খুবই মজার টেকনিক আছে, আমি তোমাদেরকে শিখাই। টোটাল 60 দিন সময় না, প্রথম রিভাইজটা দিবা তুমি হচ্ছে রাউন্ড অ্যাবাউট 25 দিনে, পরেরটা দিবা হচ্ছে 20 দিনে, 25 আর 20 কত? 45। তারপরটা দিবা হচ্ছে 10 দিনে, কত হলো? 55। তারপরটা দিবা হচ্ছে 5 দিনে। এই হলো তোমার রিভিশনের সিস্টেম, 25, 20, 10, 5। অর্থাৎ প্রথমবার আমরা হ্যাঁ টাইম নিব এবং ধীরে ধীরে রিভাইজ করব, 25 দিন লাগিয়ে রিভাইজ করলাম। পরেরটা কি অনেক কিছু দেখে ফেলছি, বুঝে ফেলছি, সেগুলো তো আর সময় লাগবে না, ঠাস ঠুস 20 দিনে। তারপরটা আরও এক্সপার্ট, এবার আমি অনেক কিছু পারি, আবার তারপরে কিছু কিছু জিনিস আবার পড়তে হবে, আবার পড়তে হবে, দেখতে হবে, 10 দিন। লাস্টে 5 দিনে টোটালটাই রিভাইজ বলছি, বুঝছো তুমি? টোটাল জিনিসটা 5 দিনে, তার মানে কি সকালে বাংলা, বিকালে ইংলিশ, শেষ, এরকম স্পিডি রিভিশন। বাট তখন দেখবো সব কিছু তোমার মনে পড়ে যাচ্ছে, সব কিছু ক্যাপচার হয়ে যাচ্ছে, কারণ তুমি এর আগে অলরেডি 3বার জিনিসটা পড়ে আসছো। এটা হচ্ছে রিভিশনের টেকনিক, ঠিক আছে? বারবার রিভাইজ করতে হবে। 4, প্র্যাকটিস শুরু করা, সেলফ মডেল টেস্ট। অনেকের একটা ধারণা আছে যে মডেল টেস্ট দিতে হয় একদম শেষে, শেষে গিয়ে 10-15 দিন থাকবে ফাইনাল মডেল টেস্ট, বিভিন্ন স্যারের বাসায়, ভাইয়ার বাসায়, কোচিংয়ে ফাইনাল মডেল টেস্ট দিব, ফুল সিলেবাস মডেল টেস্ট দিয়ে HSC পরীক্ষা দিব। এটা হইলেও তোমার বিপদ আছে ভাই। মডেল টেস্ট দিতে হয় হচ্ছে তোমাকে প্রথমত কনসেপ্ট, মানে টপিক ওয়াইজ, কনসেপ্ট বলতেছি, টপিক ভিত্তিক মডেল টেস্ট। মানে কি, একটা টপিক পড়ছি, এই টপিক থেকে প্রশ্ন সলভ করব। তারপরে যেতে হয় চ্যাপ্টার ভিত্তিক মডেল টেস্ট, যে একটা চ্যাপ্টার পড়ছি এখানে মডেল টেস্ট দিব। তারপরে যেতে হয় পেপার ভিত্তিক মডেল টেস্ট, যে পেপার শেষ মডেল টেস্ট। তারপরে যেতে হয় সাবজেক্ট ভিত্তিক মডেল টেস্ট, তারপর যেতে হয় ফুল, এই সাবজেক্টটাই তো ফুল, এটা হলো ফুল মডেল টেস্ট। লাস্টে গিয়ে ফুল মডেল টেস্ট দিতে হয়। আমাদের এই ক্যাপস্টোনের সাথে এক্সাম ব্যাচ আছে, এক্সাম ব্যাচে এরকমভাবে chapter wise, paper wise, subject wise সব এক্সাম ভাগ ভাগ করা আছে।
আরামসে আরামসে পরীক্ষা দিবা এবং প্রত্যেকটা পরীক্ষা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং এই যে রিভাইজ করতেছো, প্রথমবার যখন 25 দিন ধরে রিভাইজ করবা তখন আমাদের ক্লাসগুলো করতে পারবা, কারণ তোমার হাতে 25 দিন সময় আছে। এবং এখানে 50+ revision and question bank solving class আছে, এই ক্লাসগুলো দেখলেই রিভিশন হয়ে যাবে অটোমেটিক। তাছাড়া বই পড়ো, টেস্ট পেপার পড়ো, যা পড়ো পড়ো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? 5, keep in touch with seniors. HSC পরীক্ষা তোমার লাইফের one of the biggest exams, one of the largest exams, one of the most important exam. কারণ HSC পরীক্ষার থেকে HSC পরীক্ষার রেজাল্টের উপরে ডিপেন্ড করে তোমার ক্যারিয়ার কোন দিকে যাবে। ট্রাস্ট মি অন this. অনেকে বলবে যে আর HSC পরীক্ষাতে খারাপ করে কত মানুষ কত কিছু হয়েছে, that's fine, আমি সেটাকে বিশ্বাস করি, যে কোনো সময় তোমার কাম ব্যাক হওয়ার সুযোগ আছে। HSC পরীক্ষার পরে আবার আমি ভিডিও বানাবো যাদের HSC পরীক্ষা ভালো হয়নি তাদের জন্য গাইডলাইন, বাট এই মুহূর্তে তো ভালো করা জরুরি আমাদের জন্য, তাই না? সো এই HSC পরীক্ষায় অনেক নার্ভাসনেস থাকে, অনেক ভুল থাকে, অনেক ভীতি থাকে, অনেক জড়তা থাকে, অনেক ভুল পদক্ষেপ থাকে, যার কারণে HSC পরীক্ষার রেজাল্টটা খারাপ হয়ে যায়। এরকম অনেক জায়গা আছে যেখানে দেখবে যে বুয়েটে যেমন ধরো তুমি ভালো মার্কস না তোমার পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে? তারপরে ধরো কুয়েট, রুয়েট, চুয়েট, তারপরে ঢাবি, ঢাবি তো কম চায়, গুচ্ছ, বিইউপি, এমআইএসটি, এই যে পরীক্ষা দেওয়ার যে একটা যোগ্যতা, এই যোগ্যতা দেখা যাবে তোমার থাকবে না যদি তুমি HSC তে খারাপ করে ফেলো। সুতরাং HSC তে ভালো করাটা কিন্তু খুব জরুরি। এখন তুমি যদি HSC তে খারাপ করো তাহলে অটোমেটিকলি তোমার এই ইউনিট থেকে তোমাকে তখন বি ইউনিটে যেতে হবে, সি ইউনিটে যেতে হবে। আমি বলছি না B unit, C unit, D ইউনিটে মানুষের ক্যারিয়ার নাই, কিছু নাই, অবশ্যই আছে, বাট তখন তো তোমার চয়েস সংকীর্ণ হয়ে যাচ্ছে ভাই। তুমি যদি জিপিএ 5 পাও, ভালো মার্কস পাও, দেন তুমি বলতে পারো আরে বুয়েটে তো পরীক্ষাই দিইনি আমি, I chose যে আমি বুয়েটে পরীক্ষা দিব না। বাট তুমি যদি খারাপ করো তখন সবাই বলবে আরে ও চাপো তো বুয়েটে পরীক্ষা দিতে পারে নাই, এই জন্য এখানে গেছে। বুঝছো তো ব্যাপারটা? সো আমি তোমাকে যেটা বলতেছি যে HSC লাইফ তোমার লাইফে, HSC পরীক্ষা তোমার লাইফের অন্যতম গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। সিনিয়রদের সাথে একটু ইন টাচ থাকো, তোমার এলাকার পাড়া প্রতিবেশী সবার সাথে একটু টাচ থাকো, ভাই কী করছিলেন, আপনার কি ভুল হয়েছিল, আপনি কীভাবে পাশ করছিলেন, আপনি কীভাবে A+ পাইছিলেন, এগুলো। আর সেটার জন্য সবার এই সুযোগ হয়তো নাই, সেজন্য আমরা ক্যাপস্টোনে কিন্তু ডিসকাশন গ্রুপ রেখে দিছি ফর সলভিং। যে কোনো ডিসকাশন করো ভাই, জিজ্ঞেস করো যে ভাই সমস্যা আছে, এ হচ্ছে সে হচ্ছে, অনেকে অনেক ধরনের প্রবলেম বলে, পার্সোনাল প্রবলেম মধ্যে বলতে পারো তুমি, কোনো সমস্যা নেই, বলো, শেয়ার করো, আমরা তোমাকে সলিউশন দেওয়ার চেষ্টা করবো, সলভ তুমি নিজেই করতে পারবা ইনশাল্লাহ। সো এই ছিল হচ্ছে তোমাদের আপাতত রিভিশন প্ল্যান এবং প্রোগ্রাম। যাদের সিলেবাস শেষ হয় নাই তারা কীভাবে রিভিশন দিতে পারবা এবং ভালো করতে পারবা। আশা করি ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগছে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।